জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি পাস কোর্স দ্বিতীয় বর্ষের হিসাব বিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষাটি আগামী 30 জুন অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন আপনাদের সাথে শেয়ার করব। চলুন সাজেশনটা আমরা দেখে নিই। এটাই হচ্ছে সাজেশন। পুরো সাজেশনের পিডিএফ ডাউনলোড করার লিঙ্ক আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রেখেছি, আপনারা একটা ক্লিক করে প্রত্যেকেই ডাউনলোড করে নেবেন। আর এই শর্ট সাজেশনের জন্য কেউ কিন্তু আপনাদের যে হোয়াটসঅ্যাপ রয়েছে সেখানে গিয়ে যোগাযোগ করবেন না। আমাদের এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি এইটার ডাউনলোড করার লিঙ্ক দিয়ে রেখেছি, প্রত্যেকেই ডাউনলোড করে নেবেন। এবং প্রত্যেকটা প্রশ্ন কতটা গুরুত্বপূর্ণ আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন প্রথমেই রয়েছে, 31টা প্রশ্ন রয়েছে। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে রয়েছে। আমাদের প্রিমিয়াম সাজেশনটা যারা সংগ্রহ করেছেন, সাজেশনের মধ্যে সকল প্রশ্ন কমপ্লিট করার চেষ্টা করবেন। আর এখানে যে 31টা প্রশ্ন রয়েছে, এই 31টা প্রশ্ন ভালো করে পড়ে যাবেন। এরপরে দেখুন খ বিভাগের প্রশ্ন। খ বিভাগে প্রশ্ন রয়েছে 14টা এবং 14টা প্রশ্ন খুব ভালো করে পড়তে হবে। গ বিভাগে প্রশ্ন এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো রয়েছে, জাস্ট এখানে কিন্তু একটু টাইপিং মিস্টেক হয়েছে। যাই হোক, এগুলো কমপ্লিট করে যাবেন, আমি পিডিএফটিতে ঠিক করে দিব এই যে টাইপিংয়ে যে মিস্টেকটা হয়েছে। যাই হোক, এখানে যেগুলো টিকাগুলো রয়েছে এগুলো ভালো করে দেখে যাবেন। আর ম্যাথমেটিক্যাল প্রবলেমস যেগুলো রয়েছে শুধুমাত্র 99% যেগুলো, সেগুলোই কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা প্রত্যেকটা অঙ্ক খুব ভালো করে রিভিশন দিয়ে যাবেন, কারণ একই টাইপের অঙ্ক আসার সম্ভাবনাটা কিন্তু বেশি। সো একই টাইপের অঙ্ক যদি আসে তাহলে একই নিয়মে করে দিবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। সো যতগুলো প্রবলেমস আপনাকে করতে হবে এগুলো এখানে সেখানে এখানে দেওয়া আছে। একদম শেষের যে পৃষ্ঠাটা রয়েছে এটা কিন্তু একদম খালি পৃষ্ঠা, এখানে কোনো কিছু নাই। যাই হোক, এই ছিল পুরো সাজেশানটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখালাম। সাথে আমাদের এই ভিডিওর প্রথম কমেন্টসে পিডিএফ ডাউনলোড করার লিঙ্কও দিয়ে রেখেছি, আপনারা ক্লিক করে ডাউনলোড করে নেন। ধন্যবাদ।